আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কথা বলছি দরগাহ হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার সিলেট থেকে। আজকে আপনাদের সামনে একটা অন্যরকম তথ্য শেয়ার করি বা অভিজ্ঞতা শেয়ার করি। দেখতে পাচ্ছেন আমার হাতে কালের কণ্ঠে একটা পত্রিকা আছে, যেটা 6 এপ্রিল 2024 সালে যখন তরতাজা খবরে পরিপূর্ণ এই পত্রিকাটা প্রকাশ হয়েছে, তখন সেটাতে যত সম্ভব পাঁচটা পেজ ছিল, যার মূল্য ছিল মাত্র 10 টাকা। কিন্তু এক বছর খানেক পর পুরাতন কাগজ হিসেবে বিক্রি হওয়ার পর হয়তো কেজি প্রতি 20 টাকা হবে, এই পত্রিকা বিক্রি হয়ে গেছে অনেক আগেই। কিন্তু আজকের দিনে এখানে নামাজ পড়তে আসা হাজার হাজার যে নামাজি মানুষ আছে, তারা নামাজ পড়তে এসে যে জায়গার সংকট আছে, তারা রাস্তায় বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়তে হয়েছে। সেখানে যে বসার জায়গার অভাবে এই পত্রিকাটা কিনতে হয়েছে, যেটার মূল্য রাখছে 10 টাকা। আমরা যদি খেয়াল করি, আসলে বেশিরভাগ সময় দেখতে পারি যে বিভিন্ন ধর্মীয় যে উপাসনালয়গুলো আছে, সেখানে এরকম কাজ কারবারগুলো বেশি হয়ে থাকে। তো কি আর বলবো, কিছু বলার নেই। মানুষ নামাজ পড়তে আসে, আল্লাহর ইবাদত করতে আসে, আর সেখানে এসেও এটা যেহেতু তারা বিপদের সময় ব্যবস্থা করছে, অবশ্যই এটার মূল্য রাখতে পারে, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। তবে মাত্র একটি কাগজ দিছে, এই কাগজটা প্রতি পিস 10 টাকা করে রাখা, যেটা সিজদা দেওয়ার মতো জায়গাটুকু ভালো করে হয় না, 10 টাকা রাখাটা আমার কাছে বোধগম্য নয়। আল্লাহ মানুষকে সবাইকে হেদায়েত দান করুক। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।